নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আমি শ্রী মুখার্জি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মূল টপিকে তো যাবই, তার আগে একটা কথা বলবো। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে একটা গল্প বলবো, তার সঙ্গে জীবনের মূল্যবোধ অনেকটাই কিন্তু আপনারা খুঁজে পাবেন যেটা লুকিয়ে আছে। আপনারা কজনের সঙ্গে সহমত, আপনাদের কি মতামত নিশ্চয়ই আমাদের জানাবেন। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চান তারাও যোগাযোগ করতে পারেন। অ্যাস্ট্রোলজি, নিউমারোলজি, বাস্তু আপনারা শিখতে পারেন, সার্টিফিকেট কোর্সের ভর্তি চলছে। আপনাদেরই অনুরোধে এই টাইম স্প্যানটা বাড়ানো হয়েছে। প্রথম ছিল thirty first March twenty twenty five last date, তারপর এপ্রিল থার্টিয়েথ এপ্রিল, এবং এইবার সরি এইবার যেটা thirty first May twenty twenty five, এই সেশনের কিন্তু শেষ অ্যাডমিশন ডেট, এটা জুনে আর যাবে না। তা একটা মানে গল্পের মাধ্যমে যেটা বলছিলাম, ভগবান কুকুর সৃষ্টি করেছেন। কুকুরকে সৃষ্টি করে বললেন, তোমার কর্ম শুধু দরজার বাইরে বসে থেকে চিৎকার করা। কুকুর শুনল, শুনে বলল যে আমায় সৃষ্টি করেছেন, এবং তার সঙ্গে সঙ্গে ভগবান বললেন, এও বললেন যে তোমাকে সৃষ্টি করেছি এবং কুড়ি বছর দিচ্ছি, কুড়ি বছর তুমি বাঁচবে, দরজার বাইরে বসে চিৎকার করবে। তখন চিৎকার করবে মানে পাহারা দেবে। তখন কুকুর বলল যে আমি কুড়ি বছর কি করব, আমায় দশ বছর দিন, আমি কুড়ি বছর অতদিন বাঁচতে চাই না। ভগবান বললেন ঠিক আছে। এবার ভগবান গরুকে সৃষ্টি করলেন। গরুকে সৃষ্টি করে বললেন, তুমি খুব মেহনত করবে, প্রচণ্ড খাটাখাটনি করবে এবং বাচ্চাদের দুধ খাওয়াবে, সবাইকে, শুধু বাচ্চা বয়স্ক সবাইকেই আর কি দুধ খাওয়াবে, প্রচণ্ড মেহনত করবে। তখন আবার এও বললেন যে তোমাকে আমি ষাট বছর দিলাম। তখন গরু বলল যে আমি ষাট বছর কি করবো ভগবান, আমায় কুড়ি বছর দিন। তখন ভগবান বললেন ঠিক আছে। এরপর বানর সৃষ্টি করলেন, করে বললেন তুমি সবার মনোরঞ্জন করবে, তোমাকে দশ বছর দেওয়া হলো। তখন বানর বললেন, বলল যে আমাকে পাঁচ বছর দিলেই হবে, আমি পাঁচ বছর নেব, আমি দশ বছর অতদিন বাঁচতে চাই না। ভগবান বললেন ঠিক আছে। এবার ভগবান মানুষকে সৃষ্টি করলেন, করে বললেন যে তোমাকে আমি কুড়ি বছর দিচ্ছি, তুমি যাও, আনন্দ করো, খাও টাও, মানে যেটা বলে আর কি, খাও পিও মজ করো, এবং তোমার গাড়ি বাড়ি সমস্ত কিছু এনজয় করো, জীবনটা ভরপুর এনজয় করো, তোমাকে আমি কুড়ি বছর দিচ্ছি। তখন মানুষ বলল, আমি কুড়ি বছরে কি করব, এত কিছু করব, কুড়ি বছরে কি করব, আমাকে আর একটু বেশি দিন বাঁচার জন্য দেয়া হোক। তখন ভগবান বললেন যে ঠিক আছে, তাহলে তোমার কাছে যেটা আছে, এই আমার কাছে যেটা আছে, যে বানরের পাঁচ বছর, গরুর চল্লিশ বছর এবং কুকুরের দশ বছর, তা তোমাকে দিলাম। মানুষ খুব আনন্দিত হলো এবং ওটা নিয়েও নিল। এবারে ভাবুন, জীবনের প্রথম পাঁচটা বছর খুব মনোরঞ্জন, আনন্দ, হই হুল্লোড়, হাসি ঠাট্টা করে সবাইকে আনন্দ দেয়া হয় এবং থাকা হয়। তারপর জীবনের চল্লিশটা বছর তখন কি হয়, কেরিয়ার সৃষ্টি করা হয়, কেরিয়ার তৈরি করা হয়, খাটাখাটনি করা হয়, সংসারের জন্য করা হয়, বলে না গরুর মতো খাটছি, সেটাও খাটা হলো। আর লাস্টে শেষে ঘরের বাইরে, বাড়ির বাইরে বসে থেকে পাহারা দিচ্ছেন। আস্তে আস্তে যত বয়স হচ্ছেন তত ব্রাত্য হয়ে যাচ্ছেন, সংসারে এক্সট্রা হয়ে যাচ্ছেন। এবং সেই জায়গায় আপনারা কিন্তু দেখুন জীবনের মূল্যবোধের যে মাত্রা, সেটা কিন্তু এই গল্পের মধ্যে আছে। এটা শাস্ত্রের বর্ণিত গল্প, এটা কোনো বানানো নয়, অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য এই গল্প। তা এর মধ্যে কি হচ্ছে না, আপনার জীবনটা সেইভাবেই তৈরি করুন জ্যোতিষের সাহায্যে। কারণ ডাক্তারের সাহায্যে, ডাক্তারবাবুদের সাহায্যে আপনারা শরীর স্বাস্থ্য ঠিক করছেন, উকিলবাবুদের সাহায্যে আপনারা জীবনে যদি কোনো আইনগত জটিলতা আসে সেগুলো ঠিক করছেন, এবং ভাগ্যের যে জটিলতা সেটা জ্যোতিষ শাস্ত্র মতে ঠিক করুন, যেখানে কোনো ভয় নেই। ভয়ে ভক্তি হয় না, ভয়ে ভক্তি করবেনও না।
ভয়ে কিছু করবেন না, তাতে কিচ্ছু হয় না। আনন্দে করুন, অর্থ রোজগার করুন, নিজের অর্থই সামর্থ্য, এবং সেই সামর্থ্য যদি একবার সৃষ্টি হয়ে যায়, দেখবেন এই জিনিসগুলো আপনাদের জীবনে আপনারাই নিজেই এগুলো কিন্তু ভুল বলে প্রমাণিত করতে পারবেন। কমেন্টের মাধ্যমে ভুল বা মতামত বা সেটা সহমত কতটা সঠিক, কতটা ঠিক, কতটা আপনারা মানছেন সেটা তো জানাবেনই, কিন্তু জীবনে আসল যে মূল্য সেই জায়গায় কিন্তু আপনারা নিজেরাই নিজেদের এক্সাম্পল হিসেবে সৃষ্টি করতে পারেন। আপনারা দেখতে থাকুন নানান বিষয়ে, জ্যোতিষশাস্ত্র তো আছেই, তাছাড়া নানান বিষয়ে প্র্যাকটিক্যাল কিছু ঘটনা, কিছু টপিক, কিছু উদাহরণ সেই জায়গা নিয়েই আমার ভিডিও করা, কারণ যাতে আপনারা এই ভিডিওর মাধ্যমে একটা অক্সিজেন পান। তারপর দেখবেন আপনারা নিজেরাই পারবেন নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলতে। যদি মনে করেন যোগাযোগ করতে পারেন, যদি জন্ম তারিখ জন্ম সময় নাও থাকে তাহলেও যোগাযোগ করতে পারেন। অনলাইন অফলাইন কনসালটেন্সি আমি করে থাকি। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।